চুয়াডাঙ্গা মাথাভাঙ্গার নদীর সাথে ভৈরব নদীর সংযোগ ও নদী সংস্কারের নামে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে স্মারকলিপি দিয়েছেন যশোর ভৈরব নদী সংস্কার আন্দোলন নেতারা। সোমবার দুপুরে জেলা প্রশাসনের মাধ্যমে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে এই স্মারকলিপি দেন। যশোর থেকে এমরান হাসান টুটুল এর তথ্যচিত্রে জানাচ্ছেন তানজিনা রূপা।
ভৈরব নদ দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রধান নদী। সংস্কারে 272,81,54,000 টাকার গঠিত প্রকল্প গত জুন মাসে পানি উন্নয়ন বোর্ড সমাপ্তি ঘোষণা করেছে। সংস্কার কাজে নদী নট আইন মানা হয়নি, যথাযথভাবে অবৈধ দখলদার উচ্ছেদ করা হয়নি, নদী খননের মাটি নদী গর্ভেই ফেলা হয়েছে। নদী খননের সময় নদীর মাঝ বরাবর উঁচু রেখে দুই পাশ গভীর করে পানি ছেড়ে দেওয়া হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 52টি ব্রিজ নৌ চলাচলের উপযোগী করে পুনর্নির্মাণ করা হবে, কিন্তু তাতেও অনিয়ম করা হয়েছে। এজন্য নদী সংস্কারে অনিয়ম দুর্নীতি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ ও মাথাভাঙা নদীর সাথে ভৈরব নদের সংযোগ স্থাপনে উদ্যোগ গ্রহণের দাবি আন্দোলনের আহ্বায়ক নেতারা।
দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রধান নদী প্রবাহ। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলাম যে ভৈরব নদের উজানে যদি নদী সংযোগ দেওয়া হয় তাহলে আমাদের চিত্রা, কপোতাক্ষ, বেতনা, হরিহর, মুক্তেশ্বরী এই সমগ্র অঞ্চলে নদী জাগরণ হবে এবং আমাদের সুন্দরবন পর্যন্ত, মংলা পোর্ট পর্যন্ত আমাদের স্বাচ্ছন্দ্যতা ফিরে আসবে।
ঐতিহ্যবাহী ভৈরব নদ এখন একটি ড্রেনে পরিণত হয়েছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের এই দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে আমার নিবেদন থাকবে যশোরবাসীর পক্ষ থেকে, অবিলম্বে নদীর চারিপাশে যেসব অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো নিশ্চিহ্ন করে দিয়ে, উচ্ছেদ করে দিয়ে এই দখলবাজ এবং এই যে ভূমিদস্যু এদের হাত থেকে আমাদের ভৈরব নদীকে রক্ষা করতে হবে।
পরবর্তীতে আমরা দেখলাম যে ভৈরবের পশ্চিম পাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য 7 কোটি 12 লক্ষ টাকা খরচ করে যে একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা স্থাপনা তৈরি করা হলো, সেটাও আজকে অপচয় হয়েছে এবং সেটাও টাকার অপচয় হয়েছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই যারা এই টাকা লুটপাট করেছে, প্রকৃত অর্থে যারা খনন না করে যে টাকা লুটপাট এবং অপচয় করেছে তাদেরকে শনাক্ত করতে হবে, শনাক্ত করে তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং নদী পাড়ের যে অবৈধ স্থাপনা রয়েছে সেটাও কেউ অপসারণ করতে হবে।
জেলা প্রশাসক মোহাম্মদ আবরাউল হাসান মজুমদার স্মারকলিপি গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
একটি হচ্ছে মাথাভাঙ্গা ভৈরব নদী সংযোগের, সেখানে কিছু নদী সংস্কারের কাজ হচ্ছে, সেটার দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে একটি স্মারকলিপি আমরা পেয়েছি মাননীয় উপদেষ্টা পানি সম্পদ মন্ত্রণালয় বরাবর। আমরা এটি মাননীয় উপদেষ্টা বরাবর প্রেরণ করব। আরেকটি যেটা আমরা পেয়েছি সেটি হচ্ছে আমাদের কৈখালী মাথাভাঙ্গা ভৈরব নদ অংশে একটি আমাদের মহামান্য আদালতের হাইকোর্টের বিভাগের একটি রায় আছে 2016 সালে, সেই রায় অনুযায়ী কাজটা বাস্তবায়ন হয়নি মর্মে ওনারা জানিয়েছেন। আমরা তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।